আজকে আমি চিকেন কষা বা চিকেন মশলা কারি নিয়ে আসছি। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে ওর মধ্যে লেবুর রস, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু তেল দিয়ে আমি ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেব। এভাবে ভালো করে মাখিয়ে নিলাম। এবার কড়াইতে কিছুটা তেল দেব। তেলটা গরম হওয়ার পর ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে দিয়ে দিলাম। জিরেটা যতক্ষণ লাল রং না হবে ততক্ষণ ভেজে নেব। এবারে আমি 3টে পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়ে সেটা দিয়ে দিলাম। এটা কষা মাংস হচ্ছে, পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। এবারে ওপরতে একটু নুন দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার আমি 1 চামচ রসুন আর আদা বাটা দিলাম, ওটাও ভালো করে পেঁয়াজের সাথে মিলিয়ে নিচ্ছি। নিয়ে দুটো বড় বড় টমেটো আমি পিষে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে ভালো করে মিলিয়ে নিতে হবে যতক্ষণে টমেটোর গন্ধটা না যাচ্ছে। এইভাবে খুব ভালো করে তেল না ছাড়া পর্যন্ত পুরো ভাজতে হবে। মশলা যত কষা হবে সব জিনিসের স্বাদ তত আসবে। এই যতক্ষণ ওটা ভাজা হচ্ছে আমি একটা বাটির মধ্যে জিরে, ধনে, হলুদ, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা দিয়ে আমি একটু জল দিয়ে গুলে নেব। খুব ভালো করে মিলিয়ে নেব যাতে দানা না থাকে। এইভাবে জলের সাথে মিলিয়ে নিচ্ছি। দেখুন এদিকেও তেল ছেড়ে দিয়েছে, সুন্দর একটা রং এসে গেছে। আমি এবারে মশলাটা দিয়ে দিলাম। এবার যতক্ষণ তেল না ছাড়বে আমি মশলাটা খুব ভালো করে কষে নেব, যেন কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। আমি একটু ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে মশলাটা। দেখুন সুন্দর তেল ছেড়ে দিয়েছে চারিদিক থেকে। এবার আমি যে ম্যারিনেট করে চিকেনটা রেখেছিলাম দিয়ে দিলাম এবং চিকেনগুলো মশলার সাথে খুব ভালো করে মিলিয়ে নেব। একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে। ঢাকা দিলে কি চিকেনের যে নিজস্ব একটা জল থাকে সেটা বেরিয়ে চিকেনটা অনেকটা সিদ্ধ হয়ে যায়।
দেখুন চিকেনের সাথে মশলার সাথে সুন্দর একটা মিলে গেছে। এবার আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এই কষার সময় ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। এইভাবে আমি খুব ভালো করে রান্না করব যতক্ষণ তেল না ছাড়ছে। এবার আমি সামান্য একটু চিনি দিলাম, আর আগে পেঁয়াজেও নুন দিয়েছি, ম্যারিনেটেও নুন দিয়েছি, সেই হিসাবে সামান্য আবার একটু নুন দিয়ে দিলাম। নুন ঝালটা যে যার পছন্দের মতন দেবেন। এগুলো সব ভালো করে মিলিয়ে নিলাম। চিকেন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। নিয়ে আমি সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। এটা খুব একটা ঝোল হবে না, সেই জন্য সামান্যই জল দিয়েছি। আপনারা যদি ঝোল রাখতে চান ঝোল বানাতে পারেন, আর একটু জল বাড়িয়ে দেবেন। আলু দিতে চাইলে আগের থেকে আলু ভেজে রেখে সেটাও দিতে পারেন। এবার আমি কসুরি মেথিটা হাতের মধ্যে ডলে আমি একটু কসুরি মেথিও দিয়ে দিলাম। এটা রুটি, নান, পরোটা সবের সাথেই ভালো লাগবে। ব্যাস, এইভাবে আমি পরিবেশন করব। একবার ঘরে বানান, বানিয়ে আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে।